আজকের এপিসোডে নেহান রঙুকে শেখাবে ইংরেজি অক্ষর MNOP। এজন্য নেহান একটি কলা নিয়ে আসলো। rongu কলা দেখে বলল,
এটা তো বানরের প্রিয় খাবার।
এমন সময় একটা দুষ্টু বানর আসে তাদের কাছে। কলা নিয়ে লাফ দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। নেহান হাসি দিয়ে বলে,
তাই তো, M for monkey.
এরপর rongu একটি গাছে পাখির বাসা খুঁজে পায়। rongu বলে,
দেখো একটা বাসা।
তখন নেহান বলে,
N for nest.
rongu বলে,
একটা টিয়া মা তার বাচ্চাদের খাবার খাওয়াচ্ছে।
নেহান রঙুকে বলল,
rongu, রাত হলে কে জাগে জানো?
rongu বলল,
না তো।
নেহান বলল,
একটা প্যাঁচা ডালে বসে হু হু করে ডাকে।
rongu চমকে উঠে বলে,
O for owl.
rongu বলল,
দেখো আমার প্রিয় টিয়া পাখি।
টিয়া বলে,
হ্যালো rongu.
নেহান বলল,
P for parrot.
Nehan রঙুকে বলল,
rongu, আজ তো আমরা MNOP শিখলাম। আগামীকাল QRST শিখব।
rongu বলল,
আমি তো খুব এক্সাইটেড।